শৈশব অর্থাৎ বার্ধক্যে যান, তখন আমাদের সন্তানদের তাদের একেবারেই দেখা উচিত নয়, একদমই দেখা উচিত নয়। মাথায় রাখবেন,
বরং পারলে
আপনার বাড়িতেও সন্তান আছে, আগামীতে আপনার পায়ের জোরটা কমবে, তার পায়ের জোর বাড়বে, তার পাটা কিন্তু লাত মারার জন্য প্রস্তুত হচ্ছে, কিন্তু আপনি লাত। নমস্কার, আমি পম্পা ভূঁইয়া, ঘাটালের স্থায়ী বাসিন্দা। আমার দীর্ঘ 22 বছরের সমাজ জীবনকে দেখার যে অভিজ্ঞতা, তার ভিত্তিতে আমি বলছি, যারা আমাদেরকে গড়েন, যারা আমাদেরকে বাঁচিয়ে রাখেন, সেই বাবা মা যখন তাদের দ্বিতীয় শৈশব অর্থাৎ বার্ধক্যে যান, তখন আমাদের সন্তানদের তাদের একেবারেই দেখা উচিত নয়, একদমই দেখা উচিত নয়। বরং পারলে তাদের পিঠে কিলচর বসাবেন, গালে থাপ্পড় বসাবেন, চুলগুলোকে এমনভাবে ধরে টানবেন যাতে সেই ব্যথা কমানোর জন্য তাকে ওষুধ খেতে হয়। আসলে এগুলো কি আমার কথা নাকি আমাদের বর্তমান সমাজ ব্যবস্থার চিত্র? এই প্রশ্নটা আপনাদের কাছে আমি রেখে গেলাম। বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ঘুরে বেড়াচ্ছে এবং যতটুকু জানা যাচ্ছে এটা ঘাটালেরই একটি পরিবারে ঘটে যাওয়া ঘটনা, যেখানে দেখা যাচ্ছে একজন পুত্র বয়সী পুরুষ, একজন মাঝবয়সী মহিলা এবং একজন কম বয়সী মহিলা একজন রুগ্ন প্রায় বৃদ্ধাকে, যার শরীরে একটুও ক্ষমতা নেই, এমনকি প্রায় পোশাকও নেই, তার পিঠে কিলচর বসাচ্ছে, গালে থাপ্পড় মারছে, চুলগুলোকে ধরে টানছে। ভেবে দেখুন তো, যে হাত আমাদেরকে গড়ে, যে বাবা নিজে ছেঁড়া পোশাক পরে সন্তানকে ভালো পোশাক পরাতে চায়, যে মা নিজের রুটিটা বাঁচিয়ে সন্তানের মুখে অন্নটা তুলে দেয়, তারা যখন দ্বিতীয় শৈশবে যান, বার্ধক্যে যান, তখন তারা কি আমাদের থেকেই মার কিলচরগুলো আশা করে, নাকি ভরসার কাঁধ, বিশ্বাসের কাঁধটা আশা করে? এই প্রশ্নটাও আপনাদের কাছে আমি রেখে গেলাম। যে হাত আমাদের শৈশবকে সুরক্ষিত করে, যে হাত এই পৃথিবীর আলো দেখায়, ভেবে দেখুন তো, সেই হাত যদি আমাদের ছোটবেলায় আমাদেরকে একটা পুকুরের জলে ছুঁড়ে ফেলে দিত, তাহলে যে হাত দিয়ে আমরা আজকে মারছি, সেই হাত জলে হাত রাতো শুধু বাঁচার জন্য। ওনারা কিন্তু আমাদেরকে সুরক্ষা দিয়েই বাঁচিয়ে রাখেন, কিন্তু ওনারা যখন দ্বিতীয় শৈশবে যান, তখন আমরা আমাদের দায়িত্ব কর্তব্য সব ভুলে নরপিশাচে পরিণত হই।
মাথায় রাখবেন, ইতিহাসের পুনরাবৃত্তি হয়। আজকে যেটা দুঃখজনক, কালকে সেটা হাস্য কৌতুক। আজকে যাকে মারা হচ্ছে তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি, কিন্তু আজকে যিনি মারছেন, মাথায় রাখবেন, আপনার বাড়িতেও সন্তান আছে। আগামীতে আপনার পায়ের জোরটা কমবে, তার পায়ের জোর বাড়বে। তার পাটা কিন্তু লাত মারার জন্য প্রস্তুত হচ্ছে, কিন্তু আপনি লাথি খাওয়ার জন্য প্রস্তুত তো? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। ধন্যবাদ।